তোমার সন্তানটাকে একদিন যোগশ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায় দিতে পারেন কি পারেন না? আর জোরে বলেন, পারেন কি পারেন না? এই জন্য কান্নার আমল জারি রাখার দরকার আছে না নাই? কান্নার আমল জারি রাখতে হবে, মালিকের কাছে কান্না করতে হবে, মালিক আমার সন্তানটাকে তুমি হাফেজ কোরআন বানায় দাও, আমার সন্তানটাকে তুমি চোখ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায় দাও। ও মালিক, তুমি যদি কবুল না করো আমার সন্তানকে কে কবুল করবে? ও মালিক, আমার তো শক্তি নাই। এইভাবে যদি কান্না করতে পারি, আল্লাহ তাআলা দেখবেন একটা সময় আপনার সন্তানকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে যোগশ্রেষ্ঠ আল্লাহওয়ালা হাফেজ কোরআন আলেম হওয়ার তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
নবী আবাদা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে জামিয়া রহমানিয়া শামসুল উলুম কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত সবক ইফতেতার অনুষ্ঠানে আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। হজরতে আলোচনা করতেছিলেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, যে মধু সংগ্রহ করতে গেলে তিন তিনজন লোকের প্রয়োজন হয়। এটারই মেসাল দিচ্ছিলেন, সংক্ষিপ্ত সময়ের কারণে বিস্তারিত আলোচনা করেন নাই। আমরা অনেক সময় আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করি, মনে করি ভর্তি করে দিয়েছি, আমার দায়িত্ব শেষ, এখন উস্তাদদের সব দায়িত্ব। কিন্তু এটা আমাদের গলত একটা সিদ্ধান্ত এবং মনোভাব। আমার বাচ্চা আমি মাদ্রাসায় ভর্তি করিয়েছি, এই পর্যন্তই যে আমার দায়িত্ব শেষ এমন না। কারণ কি জানেন, আমার চোখের সামনে বহু ছাত্র এমন দেখেছি, বাবা মা বহু আশা করে তার সন্তানকে ট্রাঙ্ক নিয়ে, এরপরে দেখা যায় গাট্টি পুস্তা নিয়ে মাদ্রাসায় দিয়ে গেছে, কিছুদিন পরেই ছাত্র আর মাদ্রাসায় পড়তে চায় না। কেন পড়তে চায় না? কোনো কিছুর অভাব নাই। কারণটা কি? বলে কারণ হলো বাচ্চা তো মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, এখন রবের কাছ থেকে কবুল করানোর দায়িত্ব হলো আমার। ঠিক কিনা জোরে বলেন।
গভীর রাতে কান্না করে মালিকের কাছে দোয়া করতে হবে, মালিক আমার সন্তান আমি জামিয়া রহমানিয়া শামসুল উলুম মাদ্রাসায় ভর্তি করেছি, ও মালিক আমার তো বড় আশা আমার সন্তানটা হাফেজ হবে, আমার তো বড় আশা আমার সন্তানটা আলেম হবে, আমার তো বড় আশা আমার সন্তানটা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদের মতো হবে, মালিক তুমি আমার সন্তানটা কবুল করে নাও। বাজান, এইভাবে যদি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ একটা দিন দেখবেন আপনার সন্তানের মেধা কম হতে পারে, আপনার সন্তান গভীর ছাত্র হতে পারে, কিন্তু কবুল করবেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ কবুল করে নিলে যত গভীর হোক না কেন, যত মেধাহীন হোক না কেন, দেখবেন একটা সময় সে জামানার সবচাইতে বড় একজন আলেম মুজাদ্দিদ হয়ে যাবে। ঠিক কেনা জোরে বলেন? তো কবুল করানোর দায়িত্ব হলো আমার। মালিকের কাছে সন্তানকে নিয়ে কাঁদতে হবে, ও মালিক তুমি আমার সন্তানটাকে কবুল করো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, আমার মা আমার জন্য কতটা কষ্ট করেছেন। বলে আমি যখন একেবারে ছোট, আমার মা হঠাৎ করে বলতেছেন, কুতুবউদ্দিন, এ বাবা, জি মা। বাবা তোমার তো নামাজ পড়ার দরকার, আমরা না মুসলমান। বলে মা নামাজ পড়লে কি হবে? এখন মা মনে মনে চিন্তা করে, সন্তানকে যদি নেককার বানাইতে হয়, সন্তানকে যদি নামাজি বানাতে হয়, তাহলে কিছু কৌশল অবলম্বন করতে হবে। এখন মা ডেকে বলতেছে, বাবা তুমি যদি নামাজ পড়ো আল্লাহ তাআলা তোমাকে চিনি দান করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। বলে মা এটা কেমনে? বলে তুমি না চিনি অনেক পছন্দ করো? বলে হ্যাঁ। বলে নামাজের পরে যাই নামাজ উল্টাবে দেখবে আল্লাহ তাআলা তোমার জন্য চিনি রেখে দিছেন। চিনি আসলে রাখবে কি মা? কেন? সন্তান যেন চিনির আশায় নামাজ পড়ে। সন্তান এবার নামাজের পরে যখন যাই নামাজ উল্টাইছে, যাই নামাজের নিচে দেখে এক পুটলা চিনি রাখা। সন্তান এবার চিনি খায় আর বলে আল্লাহই ভালো, মা পচা। মায়ের কাছে চিনি চাইলে মা দিতে চায় না, আল্লাহর নামাজ পড়লে আল্লাহ দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আমা এরপরে আবার কোন নামাজ? বলে আসরের নামাজ। বলে আসরের নামাজ পড়লেও কি আল্লাহ দিবে? বলে হ্যাঁ দিবে। আসরের পরে আবার চিনি খায়, আবার মাগরিবের অপেক্ষায় থাকে, মাগরিবের পরে আবার চিনি খায়, এশারের পরে খায়। বলে মা এই ফজর রক্তের সময় তো আমি ভাজ পাই না, আলাপ পাই না, তুমি আমাকে একটু জাগায় দিও। বাজান এমনি ভাবে এই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে। এক মাস দুই মাস যাওয়ার পরে এই মা একদিন তার বাবার বাড়িতে গিয়েছে কোনো একটা কাজে। তার উদ্দেশ্য ছিল জোহরের নামাজ পড়ে গেলাম, আসরের আগে আবার চলে আসব, কারণ জায় নামাজের নিচে তো চিনি রাখতে হবে, সন্তান নামাজের পরে চিনি না পাইলে সন্তান তো আর নামাজ পড়বে না। কিন্তু বাজান ঘটনাক্রমে আসরের আজান তার বাবার বাড়িতে দিয়ে দিয়েছে, কিন্তু সন্তান তো নামাজের দিকে এতটাই এক্সপার্ট হয়ে গেছে, আজান দিতে দেরি, নামাজে দাঁড়াইতে দেরি করে না। সুবহানাল্লাহ জোরে বলেন।
এবার যখন নামাজের সময় হয়ে গেছে, মা টেনশনে পড়ে গেছে, আয় হায় এখন কি করি, যাই নামাজের নিচে যদি আমার সন্তান আজকে চিনি না পায় তাহলে তো আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে, আমার সন্তানের কাছে তো আমি মিথ্যাবাদী হয়ে যাব। বাজান মা এবার আসর নামাজটা পড়ে যাই নামাজে বসে মালিকের দরবারে দুই হাত উঠায় বলে, মালিক, আ মালিক, তুমি আমার ইজ্জতটা রক্ষা করতে পারো না মালিক। মালিক রে, আমার সন্তানটাকে তো নামাজি বানানোর জন্য এমন নাটক করছিলাম, দুনিয়ার কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য আমি এমনটা করি নাই রে মালিক। আল্লাহু আকবার জোরে বলেন। আমি আমার সন্তানটাকে নামাজি বানানোর জন্য এমন করছি গো। আজকে যদি আমার সন্তান যাই নামাজের নিচে চিনি না পায় গো, আমার সন্তান আমাকে মিথ্যাবাদী বলবে, বলবে মা আমার সাথে নাটক করছে। মালিক রে, তুমি তো ইচ্ছে করলে সব কিছু করতে পারো। তুমি তোমার পয়গাম্বার মুসাকে তুর পাহাড়ে নিয়েছ মালিক, তুর পাহাড় জলে পুড়ে ছারখার হয়ে গেছে, তোমার পয়গাম্বারের একটা পশম পুড়ে নাই। ও মালিক, তোমার খলিল ইব্রাহিমকে আগুনে বসিয়ে বসিয়ে তুমি জান্নাতি খাবার খাওয়াইছো। সুবহানাল্লাহ জোরে বলেন।
মুসার সাথে কইলা কথা, তোর পাহাড়ে নিয়া আমার সাথে কইবানি কথা যাই না মাঝে বইয়া।
এই আল্লাহু আকবার জোরে বলেন।
ও মালিক, তোমার খলিল ইব্রাহিমের সাথে কইলা কথা, আগুনেতে নিয়া আমার সাথে কইবানি কথা যাই না মাঝে বইয়া। ও মালিক, তোমার হাবিবের সাথে কইলা কথা, আসমানেতে নিয়া।
এই আল্লাহু আকবার জোরে বলেন।
তোমার হাবিবের সাথে কইলা কথা, আসমানেতে নিয়া, আমার সাথে কই বাণী কথা যাই না মাঝে বইয়া। মালিক রে, তুমি আমার ডাকে একটাবার সাড়া দাও, তুমি আমাকে বেইজ্জতি করো না রে মাওলা। আজকে যদি আমার সন্তান চিনি না পায় মালিক, আর কোনোদিন আমার সন্তান চিনি নামাজ পড়বে না। বাজান মাওলা কেমন যেন বান্দির ডাকে সাড়া দিয়ে দিয়েছে। আমার মাওলা কেমন যেন ডেকে বলতেছেন, বান্দিরে আমায় তুমি কেন ডাকো, আমায় তুমি কেন ডাকো, বান্দিরে আমার ওয়াদা দিলাম পূরণ করব চাহিদা তোমার, ওয়াদা দিলাম পূরণ করব চাহিদা তোমার। বাজান মা যখন কান্না করতে করতে চোখ ভাসিয়ে ফেলেছে, বিকেল বেলা যখন বাজান নামাজটা শেষ করে আঁচল দিয়ে চোখ দুটা মুছতে মুছতে বাড়ির দিকে চলে যায়, দৌড়ায় যখন যায় নামাজের নিকট চলে গেছে বাজান, গিয়ে দেখে সন্তান যায় নামাজে নাই, জানালা দিয়ে তাকিয়ে দেখে গো বাবা সন্তান বাহিরে চিনি খাইতেছে আর আনন্দে খেলা করতেছে। এ কুতুবউদ্দিন রে বাবা, তুই কোথায় চিনি পাইছ রে? বাজান এই কথা যখন কুতুবউদ্দিন শুনেছে, সাথে সাথে ডেকে বলে, মা তুমি কি আজকে নতুন করে জানো নাকি? তুমি কি জানো না প্রত্যেক দিন আমার মাওলা আমাকে চিনি দান করেছে? ও মা, তবে একটা কথা তোমাকে আমি বলে দেই গো, তুমি বাড়িতে থাকলে চিনিতে এত মজা লাগে না, তাকায় দেখো আজকের চিনিতে আজকে আরো বেশি স্বাদ লাগে। সুবহানাল্লাহ জোরে বল। বাজান কিতাবে লেখে, ওই মা যখন ওই পুটলা থেকে এক দুই এক কয়েকটা কুয়া চিনি মুখে লাগাইছে বাবা, তাকায় দেখে এই চিনি দুনিয়ার কোনো চিনি না, এই চিনি হইল মালিকের জান্নাতি চিনি। ও আমার যুবক ভাইরা রে, ও আমার বৃদ্ধ বাবারা, আপনারা যারা আপনাদের সন্তানদেরকে শামসুল উলুম কওমি মাদ্রাসায় ভর্তি করেছেন, বাজান আপনার সন্তানের জন্য যদি মালিকের কাছে কান্না করতে পারেন, আপনার সন্তানও একজন যুগশ্রেষ্ঠ আল্লাহওয়ালা হয়ে যাবে। মা যখন আল্লাহর কাছে বারবার কান্না করতেছিল, রে মালিক তুমি আমার সন্তানটারে কবুল করে নাও, এই সন্তানকে আল্লাহ এমন কবুল করছে বাবা, এই সন্তানটা যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেছে।
বাজান রে, তোমার সন্তানের জন্য যদি তুমি এমন দোয়া করতে পারো, আমার মৌলা তোমার চোখের পানির উসিলায় তোমার সন্তানটাকে একদিন যোগ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায় দিতে পারেন কি পারেন না? আর জোরে বলেন, পারেন কি পারেন না? এই জন্য কান্নার আমল জারি রাখার দরকার আছে না নাই? কান্নার আমল জারি রাখতে হবে, মালিকের কাছে কান্না করতে হবে, মালিক আমার সন্তানটাকে তুমি হাফেজ কোরআন বানায় দাও, আমার সন্তানটাকে তুমি চোখ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায় দাও। ও মালিক, তুমি যদি কবুল না করো আমার সন্তানকে কে কবুল করবে? ও মালিক, আমার তো শক্তি নাই। এইভাবে যদি কান্না করতে পারি, আল্লাহ তাআলা দেখবেন একটা সময় আপনার সন্তানকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে যোগশ্রেষ্ঠ আল্লাহওয়ালা হাফেজ কোরআন আলেম হওয়ার তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।